বাহ, চমৎকার ভাবে কাটতে চাপ বেশি লাগে না কম লাগে?
একদম সহজে, খুব কোনো চাপ লাগবে না।
খামার আমার, খামার আমার। সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসুন, আজ আপনাদের জন্য আবারও চলে এসেছি সেই উত্তরবঙ্গের বৃহত্তম হাট দুপচাঁচিয়া ধাপের হাট। এই দুপচাঁচিয়া ধাপের হাটেই আপনারা কৃষিকাজে ব্যবহৃত নানা ধরনের যন্ত্রাংশ কিনতে পাবেন। এ হাটে আপনারাও সুপারি কাটার জন্য জাতি মেশিন এবং দাবটি ছুরি আরও পাবেন বিধানদার নিজের হাতে তৈরি খড় ঘাস কাটার জন্য জাতি মেশিন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো বিধানদার কাছেই কি দামে কি দামে কি ধরনের লোহা দিয়ে ধারের গ্যারান্টি বা কতদিন, এই জাতি মেশিনের দাম কীরকম, টেকসই বা কতদিন, কিভাবে আপনারা এই জাতি মেশিন হাতে অবধি পৌঁছাবেন, হাতে অবধি পৌঁছাবেন, হাতে অবধি পৌঁছাবেন। আসুন, চলুন সরাসরি একেবারেই ভিডিওটি শুরু করি বিধানদার কাছ থেকেই, বিধানদার কাছ থেকেই।
আর নমস্কার, ভালো আছেন?
নমস্কার, ভালো আছে, ভালো আছে।
কেমন আছেন?
জি ভালো আছে, ভালো আছে।
অনেকদিন পর আসলাম আবার।
হ্যাঁ,
তো আজকে কি কি দেখাবেন?
আজকে আমাদের কাছে গরু ঘাস কাটা, খড় কাটা, হ্যান্ড জাতি মেশিন, ছাগলের জন্য যারা বাসায় কাজ করে।
আবার এই যে আপনার নাঙ্গল দেখলাম, একটা মিনি নাঙ্গল।
এই নাঙ্গলটা হচ্ছে কি বলতে গেলে যারা চাষাবাদ করে, এটা মাটি আল্লাহ করে, মাটি ঘাসে সাফ টাফ করে কাজ করে, হ্যাঁ, তাদের জন্য এটা খুব ভালো একটা জিনিস।
এই নাঙ্গল দিয়ে কি করা হয়? তাই বাগানে যারা কাজ টাজ করে। আচ্ছা, খুব সুন্দর। এটা আসলে কি দামে বিক্রি হয়?
আরেকটা আছে, এটা চারশো টাকা দাম,
চারশো টাকা। আচ্ছা, কাস্টমার আসছে, একটু কথা বলেন। দর্শক, আমরা আসলে কাস্টমার নষ্ট করে কথা বলতে চাই না। এই যে ইতিমধ্যে নাঙ্গলের চাহিদাও শুরু হয়েছে।
ঘাস চারশো টাকা দাম।
আর বিশেষ করে দেখাবো আপনাদের যে হাতে তৈরি যে
কাকা আলগা ভালো জিনিস, সহজ নষ্ট হবে না, সহজে নষ্ট হবে না।
জাতি মেশিনগুলো, এই জাতি মেশিনগুলো আসলে বিক্রি করে বিধানদা অনেক সুনাম অর্জন করেছে।
কত দেবেন
দেশ দেশের বিভিন্ন জেলায় কিন্তু মানে HomeDelivery দিয়ে থাকেন।
জিনিসটা দেখে তো আমার দাম দিবেন না, কোন এতটা লাভ না, বুঝলেন নাই কোন।
আজকে এ বিষয়ে জানানোর চেষ্টা করবো তার কাছে।
তারপরে কি আছে?
কি কাকা নিলেন না? দেড়শো টাকা বললেন, কত দাম চাই? ও, এটাতে কি করবেন? জমির ঘাস ইয়ে করবেন? ভালো হয় না? আচ্ছা,
হ্যাঁ বলেন।
যে জাতিগুলো মেশিন আসলে কত করে বিক্রি করেন?
আমাদের কাছে গরু ছাগলের জন্য তিন ছেড়ে জাতি মেশিন আছে। শুধু ছাগলের জন্য ঘাস কাটবে পাঁচশো টাকা দাম, কাঠ সহ ছয়শো। আর খড় ঘাস দুটো কাটার জন্য ছাগল গরুর জন্য ষোলো অথবা আঠারো ইঞ্চি নিতে হবে। ষোলো ইঞ্চি এক হাজার টাকা দাম, কাঠ লাগিয়ে সেটিং করে আড়াই কেজি ওজন। আর আঠারো ইঞ্চি সব থেকে ভালো হাই কোয়ালিটি মাল, ডাবল পার্ট, পাঁচ বছর ধারে গ্যারান্টি, পনেরোশো টাকা দাম, কাঠ লাগিয়ে সেটিং করে, কাঠ ছাড়া চোদ্দশো টাকা। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে HomeDelivery পাঠিয়ে দিয়ে থাকি।
দামটা একটু বেশি হয়ে যায় না?
দামটা বেশি হয় বলতে গেলে কি, আমাদের কুরিয়ার চার্জ আছে, কাঠ লাগানো আছে, লেবার খরচ আছে, কয়লা খরচ আছে, সবকিছু মিলে আমাদের বারোশো তেরোশো সাড়ে বারোশো টাকা পড়ে যায়। তো আমাদের সব দুয়েক টাকা লাভ হয়, হাড় ভাঙা পরিশ্রম করে, এতটা লাভ না। তো আশা করি জিনিসটা দিলে আপনাদের খাবারটা নষ্ট হবে না, খুব সহজে হালকা চাপে কাটতে পারবেন এবং গ্যারান্টি সহকারে পাঠিয়ে দিব আপনাকে সারা বাংলাদেশ। আমরা এখন নিজেরাই বানাই, নিজে কারিগর, এবং জিরো সাইজ থেকে যে কোনো সাইজে খুব সহজে হালকা চাপে কাটতে পারবেন, খুব ইজিলি ভাবে।
আচ্ছা, আপনাদের কি এর সিল আছে? আপনাদের সিল আছে?
অবশ্যই সিল আছে আমাদের জাতি মেশিন এর, প্রত্যেকটা জাতি মেশিন এ এখানে সিল করে দেওয়া আছে, সারা বাংলাদেশ পাঠিয়ে দেবেন।
একটু দেখান তো সিলটা। কি নাম আছে?
নীরেন কর্মকার, নীরেন কর্মকার বিধান।
নিরেন কর্মকার বিধান।
জি,
আচ্ছা, তো ভালো, এই সিল দেখে প্রমাণ হবে যে অরিজিনাল নাকি।
আমরা এটা কারিগর নিজেরাই বানাই এবং সম্পূর্ণ ইস্পাত, পুরোটা ইস্পাত লোহা, পাকা লোহা। অনেকে হ্যান্ড জাতি মেশিন বলে, হ্যান্ড চাপার বলে, বাঁকা জাতি মেশিন বলে, খুব সহজে কাটতে পারবে।
এগুলোকে খড় কাটা যায় না শুধু ঘাস কাটা যায়?
খড় কাটার জন্য আমাদের খড় নিয়ে আসা, এতে খড় কাটে কাটে একদম একাকার অবস্থা,
একটু খড় কেটে দেখান তো দেখি। বাহ, চমৎকার ভাবে কাটতে। চাপ বেশি লাগে না কম লাগে?
একদম সহজে, খুব কোনো চাপ লাগবে না।
চাপ লাগে না।
না, আমার কাছে খড় বেশি নাই, শুধু দেখানোর জন্য দেখালাম। খুব সহজেই কাটতে পারবে। দেখেন,
বাহ, তাহলে আপনার কাছ থেকে যদি কেউ অর্ডার করে কোথায় থেকে কোথায় থেকে অর্ডার করতে পারবে?
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
তাই
শুধু জাতিটা নেওয়ার জন্য আগে দুশো টাকা বিকাশ করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা মালটা হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। আমরা কাঠ লাগিয়ে সেটিং করে সারা বাংলাদেশ HomeDelivery এবং থানা পর্যায়ে মাল দিয়ে থাকি,
কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা যদি আমি অর্ডার নিয়ে যে মাল না দিয়ে থাকি, ইউটিউব চ্যানেলে ওখানে চঞ্চল ভাই নাম্বার আছে, ওখানে আপনারা ফোন দিবেন, সে আপনাকে টাকা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনো প্রতারক না।
তো কিভাবে অর্ডার করে দুইশো টাকা আগে দিতে হবে?
বিকাশের মাধ্যমে দুশো টাকা আগে বিকাশ করতে হবে, ফোনে, ডাইরেক্ট ফোনে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? ইমো হোয়াটসঅ্যাপ আছে? একটু ফোন নাম্বারটা একটু বলেন তো।
ফোন নাম্বারটা নেওয়ার জন্য বিধান নাম্বারটা উঠে রাখবেন, zero one seven three six nine five two eight three zero. আমি আবারও বলতেছি, zero one seven three six nine five two eight three zero. Imo WhatsApp দুটাই খোলা আছে এবং কন্ট্যাক্ট করতে পারবেন সব সময়।
আচ্ছা, ধারের গ্যারান্টি আছে কি?
আঠারো ইঞ্চি পাঁচ বছর ধারে গ্যারান্টি, ষোলো ইঞ্চি তিন বছর ধারে গ্যারান্টি।
যদি ধার পড়ে যায়, ধার পড়ে গেলে কর্মকারের কাছে আবার যেতে হবে,
এটা আঠারো ইঞ্চি। সেটা পাঁচ বছর পরে, এখন না, তা না, তার আগে না।
তার আগে না।
কারণ জিনিস যদি ভালো হয় না, কর্মকারে যাওয়ার প্রয়োজন হয় না।
দর্শক, আপনারা কিন্তু আসলে খড় যারা কেটে খাওয়াতে চাচ্ছেন, কেটে খাওয়ালে গরুর সুবিধা হয়, কিন্তু আপনারা কেটে যারা খাওয়াতে চাচ্ছেন আপনারা কিন্তু এই বিধান কর্মকারের কাছ থেকে এই জাতিগুলো কিন্তু অর্ডার করতে পারেন।
গরু কাটে খাওয়ালে খাবারটা নষ্ট হয় না।
অর্ডার করার নাম্বার আপনাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে মালগুলো কিন্তু ডেলিভারি নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।